আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সানজিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে আগামী সংসদ নির্বাচন। সর্বোচ্চ প্রস্তুতি নির্দেশ ইসির। পেশাদারিত্ব নিরপেক্ষতা প্রশ্নে জীবন বাজির প্রত্যয়। ডাকসু নির্বাচন ঘিরে চলছে জমজমাট প্রচারণা। ছুটির দিনেও ব্যস্ত প্রার্থীরা। জাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আজ। কক্সবাজারের বদরখালীর ভার্চুয়াল স্কুলের পলেস্তারা খসে পড়ছে, ঝুঁকি নিয়ে চলছে পাঠদান, ঘটতে পারে দুর্ঘটনা, নতুন ভবন নির্মাণের আশ্বাস। এবং প্রাচীন স্থাপত্যের অপরূপ নিদর্শন নাটোরের উত্তরা গণভবন। কিশোরগঞ্জের হাওরের স্বচ্ছ জলে মুগ্ধ পর্যটকরা, বাড়ছে ভিড়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তবে পেশাদারিত্ব নিরপেক্ষতা বজায় রেখে ভালো নির্বাচন করতে হবে। নির্বাচন নিয়ে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে প্রতিনিয়ত। জীবন চলে যেতে পারে, কিন্তু নির্বাচনী দায়িত্বে গাফিলতি করা যাবে না। আগারগাঁও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রশিক্ষক প্রশিক্ষণ উদ্বোধন করে এসব বার্তা দিয়েছে কমিশন। কাজী ফরিদের প্রতিবেদন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রশিক্ষকদের জন্য এই প্রশিক্ষণ আয়োজন করে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। দুই দিনের এই প্রশিক্ষণে অংশ নিচ্ছেন ৮০ জন। তারা সারা দেশে মাঠ পর্যায়ে প্রশিক্ষক তৈরি করবেন।
সবাই মিলে আমরা ইলেকশনটা যে সুষ্ঠু করার জন্য প্রিজাইডিং, পোলিং সবাই প্রিজাইডিং প্রস্তুত করা।
ইউরোপীয় ইউনিয়ন ও the International Foundation for Electoral Systems IFES এর সহযোগিতায় শুক্রবার সকালে এই কর্মশালার উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner।
Training is key to a smooth and credible election in Bangladesh.
এ সময় নির্বাচন কমিশনাররা বলেন, যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে একটি দৃষ্টান্তমূলক নির্বাচন করতে হবে।
আমরা কমান্ড করতে পারি, নীতি নির্ধারণ করতে পারি, কিন্তু কাজটা কিন্তু মাঠে আপনাকেই করতে হবে।
দিন শেষে যদি এই নির্বাচন ভালো হয় আপনাদের কাছে যাবে সেই সফলতা, আর যদি ব্যর্থ হয় সেই ব্যর্থতাও কিন্তু আপনাদের কাছে যাবে।
আগামী নির্বাচন যেটা ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাসে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
তারা বলেন, সংসদ নির্বাচন হবে ঝুঁকিপূর্ণ, অনিয়ম করলে ছাড় পাবে না কোনো কর্মকর্তা।
ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি, ধোঁকাবাজি করা যাবে না। আপনারাও যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না। আজকে প্রধান নির্বাচন কমিশনারের গলায় যদি জুতার মালা হয়, এটির অংশীদার কিন্তু আপনি মনে করেন না যে আপনিও না।
কর্মকর্তাদের পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি। এইটা আপনারা এমফাসাইজ করবেন। নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না।
উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, নির্বাচনী দায়িত্ব পালনে সফল হতে হবে কর্মকর্তাদের।
ভালো কিছু বিকল্প নেই এবং ভালো আমরা করবই।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
জমে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ছুটির দিনেও গণসংযোগ করছেন প্রার্থীরা। এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন সুনির্দিষ্ট কিছু প্রার্থীকে জেতাতে কাজ করছে বলে অভিযোগ করেছেন প্রতিরোধ পরিষদের জিএস প্রার্থী মেঘ মোল্লার বুস। আর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ভিপি প্রার্থী বিন ইয়ামিন মোল্লার অভিযোগ, প্রশাসন পক্ষপাতিত্ব করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আজ চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এদিকে ভিপি পদে শেখ সাদি হাসান এবং জিএস পদে তানজিলা হোসেন বৈশাখীর নাম ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্র দল। বিশ্ববিদ্যালয়ের অদম্য 24 স্মৃতিস্তম্ভে এক সংবাদ সম্মেলনের সংগঠনের সিনিয়র সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া তাদের নাম ঘোষণা করেন। পরে হল সংসদ নির্বাচনে 11টি ছাত্র হলে আংশিক প্যানেল ঘোষণা করে ছাত্রদল। ছাত্রী হল সংসদ নির্বাচনে প্রার্থী না দেওয়ার বিষয়ে শাখা ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বলেন, সাইবার বুলিংয়ের কারণে নারী শিক্ষার্থীরা জাকসু নির্বাচনে তেমন অংশগ্রহণ করছে না। নির্বাচন কমিশনের রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতে নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লায় সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল অডিটোরিয়ামে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে তিনি বলেন, কোন পদ্ধতিতে নির্বাচন হবে তা নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা ইসির বড় অপরাধ। সংস্কার ও গণহত্যার বিচারের প্রতিশ্রুতি দিলেও তা ভঙ্গের অভিযোগ এনে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজনের দাবি জানান এই জামাত নেতা।
মনে করি যে আন্তর্জাতিক পর্যবেক্ষণ সিস্টেম থাকা উচিত, পর্যায়ে আসা উচিত। নতুন নির্বাচন পদ্ধতি এদেশের মানুষের জন্য উত্তম বলে আমরা প্রস্তাব করছি। কারণ গুণগত যদি কোনো পরিবর্তন না হয়, একই ধরনের অ্যাক্টিভিটিসকে যদি আমরা রিপিট করতে চাই, তো তাহলে তার যে আত্মত্যাগ হয়েছে, যে আকাঙ্ক্ষা ছিল, সেটা এখানে নিঃশেষ হয়ে যাবে।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধামের ভৈরব মন্দির ও ব্যাসকুণ্ড পরিদর্শন করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ও পুলিশ সুপার। এ সময় তারা জনগণকে একসাথে কাজ করার আহ্বান জানান। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম বলেন, চট্টগ্রামে হচ্ছে সংস্কৃতি ও ধর্মীয় সম্প্রীতির মিলন মেলা। কোনো অপপ্রচার বা উস্কানিতে এই সম্প্রীতি নষ্ট হতে দেয়া হবে না। এ সময় পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ার প্রবণতা মারাত্মক। যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার আহ্বান জানান তিনি।
কত দ্রুত এই বিষয়টা সম্পন্ন করতে পারে সেটা আমাদের মাথায় থাকবে। একই সাথে আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে, গুজবে কান দিবেন। আপনারা সচেতন না হলে আমার কাজে সফলতা আসবে না।
আমরা চাই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা মিলেমিশে থাকব।
দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে কক্সবাজারের চকরিয়া উপজেলার বদরখালীর ভার্চু স্কুল অ্যান্ড কলেজ ভবন। প্রায় প্রতিদিন খসে পড়ছে দেয়ালের পলেস্তারা। ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান। ভবনটি নতুন করে নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। তবে নতুন ভবনের কাজ শুরুর আগেই বিকল্প স্থানে অস্থায়ী পাঠদানের ব্যবস্থা করার দাবি অভিভাবক ও স্থানীয়দের। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারের চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নে ১৯৯০ সালে নির্মিত হয় এই সাইক্লোন শেল্টার। ২০১৭ সালে এলাকাবাসীর উদ্যোগে পরিত্যক্ত সাইক্লোন শেল্টারে শুরু হয় বদরখালী ভার্চুয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা কার্যক্রম। বর্তমানে নার্সারি থেকে এসএসসি পর্যন্ত ৫ শতাধিক শিক্ষার্থী রয়েছে প্রতিষ্ঠানটিতে। তবে সংস্কারের অভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে ভবনটি। দ্বিতল ভবনটির ছাদে বড় বড় ফাটল দেখা দেওয়ার পাশাপাশি প্রতিদিনই খসে পড়ছে দেয়ালের পলেস্তারা। এরই মধ্যে ঝুঁকি নিয়ে ক্লাস চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকারা।
এখানে যদি ভূমিকম্প হয় বা ঝড় তুফান হয় তাহলে ছাদ থেকে কণা ভেঙে পড়ে।
মাথা ফেটে গেছে, রক্ত বের হয়েছে।
ছাদ থেকে বৃষ্টি হলে পানি ঘষে ঘষে
এই ভবনটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ।
ভবনটির বর্তমান অবস্থা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জানানো হলেও এখনও সংস্কার বা নতুন ভবনের কাজ শুরু হয়নি বলে জানান বিদ্যালয়ের প্রধান।
ভবন ঝুঁকিপূর্ণ জানার পরেও আমাদের পাঠদান দেওয়ার মতো নতুন ভবন নেই, সেজন্য আমাদের এখানে পাঠদান চালিয়ে যেতে হচ্ছে। ভবনের কোনো এখনো হয় নাই, উদ্যোগ নেওয়া হয় নাই।
এদিকে নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সাইক্লোন শেল্টারটি অনেক পুরনো হয়, সেখানে প্রায় ভবনটির অবস্থা জরাজীর্ণ হয়ে গিয়েছে। তো আমরা আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে এই ভবনটি সংস্কার করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব।
তবে নতুন ভবন কাজ শুরুর আগেই বিকল্প কোনো নিরাপদ স্থানে শিক্ষার্থীদের অস্থায়ী পাঠদানের ব্যবস্থা করার দাবি অভিভাবক ও স্থানীয়দের।
আমি একজন শিক্ষক হিসাবে এই প্রতিষ্ঠানের এই জরাজীর্ণ পরিবেশ থেকে আমরা একটা শান্তির এবং নিরাপদ একটা পরিবেশ চাই।
শিক্ষা প্রতিষ্ঠানকে এবং এলাকাকে উন্নত করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ্বান করছি।
দ্রুত ব্যবস্থা না নিলে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
বাংলাদেশের অপুষ্টি দূরীকরণে সয়াবিন খাদ্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিইউ জাতের সয়াবিন উদ্ভাবক গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুল করিম। সচেতনতার অভাব, প্রক্রিয়াজাত করার সীমিত দক্ষতা এবং বাজারজাতকরণের অভাবে বাংলাদেশে সয়াজাত খাবারের ব্যবহার সীমিত বলে জানান তিনি। এজন্য সরকারের সমন্বিত উদ্যোগের প্রয়োজন বলে মনে করেন এই গবেষক। সলিডারিটি নেটওয়ার্ক এশিয়ার উদ্যোগে আয়োজিত এ প্রশিক্ষণে নারী পুরুষ সহ ২০ জন সয়া খাদ্য উৎপাদনকারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। দেশের উত্তরবঙ্গে সরকার প্রধানের একমাত্র বাসভবন নাটোরের উত্তরা গণভবন। ঐতিহাসিক নানা স্থাপনা আর নান্দনিক সৌন্দর্যের কারণে প্রকৃতি ঘেরা এই রাজবাড়ি পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। তবে দর্শনার্থীদের উপযোগী কোনো ব্যবস্থা নেই এখানে। তারপরও আশপাশের জায়গা বেদখল হয়ে গড়ে উঠছে অবৈধ দোকানপাট। নাটোর থেকে ইসহাক আলীর প্রতিবেদন।
নাটোরের উত্তরা গণভবন দিঘাপতিয়ার বিখ্যাত এই রাজবাড়ি পাকিস্তান আমলে গভর্নর হাউস এবং স্বাধীনতার পর উত্তরা গণভবন নামে পরিচিত। এটাই রাজধানীর বাইরে দেশের সরকার প্রধানের একমাত্র সরকারি বাসভবন। শুধু ঐতিহাসিক স্থাপনা নয়, প্রাকৃতিক সৌন্দর্যেরও এক অনন্য নিদর্শন এই গণভবন। এখানে রয়েছে দেশ বিদেশের দুর্লভ গাছ। নিবিড় প্রকৃতিতে পাখির কিচিরমিচির শব্দ যেন নৈশব্দের গান। এই নান্দনিক স্থাপনা আর প্রকৃতির খোঁজে এখানে ভিড় করেন দেশের নানা প্রান্তের পর্যটক। মিনি চিড়িয়াখানা পর্যটকের জন্য যোগ করে বাড়তি আনন্দ।
পর্যটক বান্ধব এই পর্যটন কেন্দ্রের বাইরের দিকের চিত্র একেবারেই বিপরীত। আশেপাশের সরকারি জমি দখল হয়েছে, গড়ে তোলা হয়েছে দোকানপাট, এমনকি পতিত সরকারের সময় স্থাপন করা হয় রাজনৈতিক কার্যালয়। দর্শনার্থীদের অভিযোগ, পর্যটন কেন্দ্রের আশেপাশে বিশ্রামের কোনো ব্যবস্থা নেই, গণশৌচাগারও থাকে বন্ধ, ফলে বিড়ম্বনায় পড়তে হয়।
আমাদের আসলে বিনোদনের কেন্দ্র একমাত্র শুধু এই রাজবাড়িটাই।
পাবলিক ফ্যাসিলিটিসগুলি বাড়ানো যেতে পারে, লাইক আপনার যে পাবলিক টয়লেট বা এই জাতীয় পাবলিক ফ্যাসিলিটিসগুলি আছে।
এখানে মোটামুটি সব পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু আশেপাশে কোনো খাবার তেমন একটা ভালো হোটেল নেই, তো এই জন্য অনেক প্রবলেম আর কি।
জেলা প্রশাসক বলছেন, অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। উত্তরা গণভবনকে পর্যটক বান্ধব করতে উদ্যোগ নেওয়া হবে।
অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো সরানোর জন্য আমরা ইতিমধ্যেই কার্যক্রম নিয়েছি। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালু হয়েছে। ভিতরে এবং বাহিরে যে জঙ্গল হয়ে গিয়েছিল সেটি আমরা পরিষ্কার করার ব্যবস্থা নিয়েছি।
ইসাহাক আলী, বৈশাখী সংবাদ, নাটোর।
নাটোরের উত্তরা গণভবনের সামনে রয়েছেন সহকর্মী ইসাহাক আলী। সেখানকার সবশেষ খবর জানবো তার কাছ থেকে। ইসাহাক, ঐতিহাসিক এই স্থাপনায় পর্যটকদের ভিড় কেমন? আশপাশের জায়গা কতটা বেদখল হয়েছে?
জি সঞ্জিদা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বাইরে প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন সেখানে। তো এই জায়গাটি যদিও অভ্যন্তরে খুবই পরিপাটি এবং সুন্দর, পর্যটকদের জন্য খুবই মনোরম পরিবেশ, কিন্তু তার বাইরের যে পরিবেশটা সেটা মোটেও পর্যটকদের জন্য অনুকূল নয়। এখানে যারা পর্যটকরা আসেন তারা এখানে নিয়মিতই বিড়ম্বনার শিকার হন। এই জায়গাটি ইতিমধ্যেই বেদখলে চলে গেছে। এখানে অনেকভাবে অপরিকল্পিতভাবে দোকানপাট এবং পতিত সরকারের সময় এখানে একটি রাজনৈতিক অফিসও হয়েছিল, যার কারণে সেখানে অবস্থানটা পর্যটকদের জন্য মোটেও অনুকূল নয়। যারা বিভিন্ন স্থান থেকে আসেন তাদের জন্য এখানে ভালো কোনো খাবার হোটেল এমনকি বিশ্রামাগার কোনো কিছুই নেই, যার কারণে পর্যটকরা নিয়মিত এখানে বিড়ম্বনার শিকার হন। এমনকি এখানে প্রায় 58 কোটি টাকা ব্যয় একটি প্রকল্প নেওয়া হয়েছিল, সেই প্রকল্পটিও অজ্ঞাত কারণে সে টাকা ফেরত চলে গেছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার আগমনের একটি গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও প্রধান উপদেষ্টার আগমনকে ঘিরে গণভবনের অভ্যন্তরে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, কিন্তু বাহিরের যে পরিবেশ সেই পরিবেশটা কিন্তু এখনো আগের মতোই আছে। এখনো সেখানে কোনো ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন বা কোনো ইয়ে চলছে না।
কি বলা পর্যটন বান্ধব কোনো পরিবেশ কিন্তু নেই। আমাদেরকে ডিসি মহোদয় যেটা বলেছেন, আমরা তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে গণভবনের পর্যটক বান্ধব পরিবেশ নিয়ে আসার জন্য তিনি চেষ্টা করবেন এবং ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে এবং জায়গাগুলো দখল মুক্ত করা হবে। এই ছিল এখান থেকে সর্বশেষ। সানজিদা।
ধন্যবাদ ইসহাক। নাটোরের উত্তরা গণভবনের খবর জানাচ্ছিলেন সহকর্মী ইসহাক আলী। যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। ভরা বর্ষায় পর্যটকদের আনাগোনা বেড়েছে কিশোরগঞ্জের হাওরে। যেদিকে দৃষ্টি যায় থই থই পানি যেন দিগন্তে মিশেছে। মনে হয় আকাশ ও মাটির কোনো প্রান্ত নেই। ঢেউয়ে ঢেউয়ে সূর্যরশ্মির ঝিলিক মুগ্ধ করে দর্শনার্থীদের। কিশোরগঞ্জ সংবাদদাতা রাইহান ভূঁইয়া রিপনের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ভরা বর্ষায় হাওরের অপরূপ সৌন্দর্য নজর কাড়ে যে কোনো ভ্রমণ পিপাসুর। সকালবেলায় সূর্যের প্রথম আলো ভেসে আসে হাওরের জলে। অপার এক জলের বিস্তার, যেন আকাশ নেমে এসেছে এই ভিন্ন জগতের বুকে। পাখিদের ডানার শব্দ, নৌকার মাঝির হালকা গুনগুনানি আর দূরে কোথাও কোনো নিচু গলায় ভেসে আসা বাউলের সুর, সব মিলেই হাওর ভ্রমণ।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
মাথার উপর খোলা আকাশ, সামনে শুধু জল আর জল। হাওর যেন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, এটি একটি জীবন ব্যবস্থা। বর্ষায় সব ডুবিয়ে দেয়, শীত এসে উন্মোচন করে। কিশোরগঞ্জের হাওর উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম যেন এমনই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বছরের ৪ মাস থাকে থই থই পানি। সে সময় পর্যটকদের আকর্ষণ করে বেশি।
আমাদের এই অঞ্চলের মানুষের জীবনমানের অনেক উন্নতি হয়েছে।
অনেকদিন আগে থেকেই দেখার ইচ্ছা ছিল, তো সেই হিসাবে আসছি দেখতে, তো খুব ভালো ন্যাচারাল বিউটি।
অলওয়েদার সড়ক, প্রেসিডেন্ট রিসোর্ট, অষ্টগ্রাম কিংবা ইটনার উত্তাল হাওরে পর্যটকদের ভিড় লেগেই আছে।
অনেক সুন্দর জায়গা, because এখানে আমাদের অনুভূতি দেয় যে এটা একটা এন্ডলেস বিউটি।
যতটুকু দেখেছি ক্যামেরাতে, ফেসবুকে, ইউটিউবে, বাট তার থেকে কিন্তু আরও বেশি সুন্দর।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে নৌকা ও স্পিডবোটে ঘুরে বেড়াচ্ছেন তারা। সারাদিন ঘুরে বেড়ানোর পর নৌকায় রাত কাটায় অনেকে, উপভোগ করে রাতের সৌন্দর্য।
আমি এই প্রথম আসছি, আমার খুব ভালো লাগতেছে।
যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে নির্মল জলরাশি আর আকাশের মিতালি উপভোগ করতে পরিবার পরিজন নিয়ে হাওরে ছুটে চলে পর্যটকরা। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
জুলাই যোদ্ধাদের ভাবনায় ৬৮ পাবনা এক আসন শীর্ষক আলোচনা সভা এবং জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠান হয়েছে।
সকালে সাথিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করে সাথিয়া বেড়া উন্নয়ন ফোরাম নামের একটি সংগঠন। এ সময় বক্তারা বলেন, জুলাই আন্দোলন এবং জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। পতিত আওয়ামী এজেন্টরা এসব ষড়যন্ত্রে লিপ্ত। তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। এতে বক্তব্য রাখেন পাবনা ১ আসনে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন, সাবেক উপজেলা চেয়ারম্যান মোখলেসুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে শহীদ পরিবার সহ সবাইকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। শেষে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মাননার ক্রেস্ট প্রদান করা হয়। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে আগামী সংসদ নির্বাচন। সর্বোচ্চ প্রস্তুতি নির্দেশ ইসির, পেশাদারিত্ব নিরপেক্ষতা প্রশ্নে জীবন বাজির প্রত্যয়। ডাকসু নির্বাচন ঘিরে চলছে জমজমাট প্রচারণা, ছুটির দিনেও ব্যস্ত প্রার্থীরা। জাকসু চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আজ। কক্সবাজার বদরখালীর ভার্চুয়াল স্কুলের পলেস্তারা খসে পড়ছে, ঝুঁকি নিয়ে চলছে পাঠদান, ঘটতে পারে দুর্ঘটনা, নতুন ভবন নির্মাণের আশ্বাস। এবং প্রাচীন স্থাপত্যের অপরূপ নিদর্শন নাটোরের উত্তরা গণভবন, কিশোরগঞ্জের হাওরের স্বচ্ছ জলে মুগ্ধ পর্যটকরা, বাড়ছে ভিড়। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।